আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। বিএনপির সালাউদ্দিন সাহেবকে নিয়ে কিছু কথা বলতে চাই। উনি মানুষ হিসাবে একদম বাজে একজন মানুষ, ওনার মাইন্ডসেটও খুব বাজে। উনি বিএনপির মতো এত বড় একটা দলে কিভাবে আছেন আমার জানা নাই। ওনার কথার ভঙ্গি, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার চাউনি, ওনার মুখিক যে ব্যবহার, সব কিছু সমস্যা। ওনার সমস্যা কোনো শেষ নাই। হয় না অনেক সময় দেখবেন ঘরে যদি বউ অসুস্থ থাকে, জামাই ওষুধ কিনতে কিনতে বিরক্ত হয়ে বলে যে তুই তো মানে হসপিটালটারে ঘরে নিয়ে এসুস। একদম সেম সালাউদ্দিন। ওনার কোনো সমস্যা শেষ নাই। সমস্যা বলতে গেলে আসলে ভিডিও শেষ হবে না, এত বড় লং ভিডিও করাটা ঠিকও হবে না। উনি পরশুদিন জামায়াত ইসলামের যে প্রোগ্রামটা গেছে সেখানে প্রায় 20-25 লক্ষ মানুষ হয়েছে, যে যার যার পকেটে টাকা দিয়ে আসছে সেখানে জামায়াত ইসলামের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। উনি ওই প্রোগ্রাম নিয়ে অনেক প্রোপাগান্ডা ছড়াইছে, অনেকভাবে অনেক বাজে কথা বলছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে। আবার ওনার দলের অনেকে বলছে এটা একটা অভিনয় ছিল। কোনটা? যে জামায়াত ইসলামের আমির দুইবার যে পড়ে গেছে অসুস্থ হয়ে, এটা নাকি অভিনয় ছিল। ভাই, অভিনয় কিভাবে হবে বলেন? অসুস্থ কি কারো হাতে থাকে? পুরাটাই আল্লাহর দান। আল্লাহ চাইলে আপনাকে সেকেন্ডের মধ্যে সুস্থ রাখতে পারে, সুস্থ করতে পারে, আবার সেকেন্ডের মধ্যে আপনাকে অসুস্থ করতে পারে। তো কিভাবে আপনি বলেন, আপনারা বলেন যে সেখানে এটা একটা অভিনয় ছিল? এত অসুস্থতার পরেও দুই দুইবার পড়ে যাওয়ার পরেও উনি এই মানুষের কথা চিন্তা করে যে 20 লক্ষ 25 লক্ষ মানুষ আসছেন আমার বক্তব্য শোনার জন্য, সেই ব্যাপারগুলো চিন্তা করে উনি অসুস্থতা অবস্থায়ও বসে বসে বক্তব্য দিছেন। যদিও পুরো সব কথা বলতে পারেননি, কিভাবে বলবেন? একজন মানুষ অসুস্থ হলে তো কথাই মুখ দিয়ে বের হয় না, তারপরেও তো তিনি আলহামদুলিল্লাহ যথেষ্ট স্ট্রং হয়ে কথা বলছেন। এটা আপনাদের শেখা উচিত, এখান থেকে অনেক কিছু শেখা উচিত। সেখানে ওনাকে সাংবাদিক যেন কি প্রশ্ন করছিল, উনি বলছে আমি ওই দলের নাম নিতে চাই না। আরে বেটা, তুই দলের নাম নেওয়ার কে? তুই কে সেটাই তো বাংলাদেশের মানুষ ঠিক মতো জানে না। তোর বাপ জামাত ইসলাম, জামাত ইসলামের আমি তোর বাপ। যদি জামাত ইসলাম না থাকতো, যদি মোল্লারা না থাকতো, আজকে তুই মুসলিম হয়ে জন্ম নিতি না, তুই হিন্দু বা খ্রিস্টান হইতি। তোর ভাগ্য ভালো যে তুই একজন মুসলিম হয়ে জন্ম নিছস, মুসলিম হয়ে পৃথিবীতে আসছস। দলের চামচামি করতে যায়া নিজের ক্রেডিট নষ্ট করিস না, নিজের যে মুসলমানের একটা তোর নাম আছে খাতায়, ওইটা নষ্ট করিস না, নামটা উঠায় দিস না। তোর বাপ তারেক রহমান, তোর মা বেগম খালেদা জিয়া, ওনারা খুব ভালো করে জানেন, ওনারা অনেক বড় মাপের মানুষ, খুব ভদ্রলোক ওনারা। যদি ভদ্রলোক না হতো আজকে এই দল এ পর্যন্ত থাকতো না। জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া, এনারা যথেষ্ট ভদ্রলোক, এনারা যথেষ্ট ভদ্রলোক। তোর দিক চিন্তা করে আজও পর্যন্ত তোরে দলে রাখছে। বেশি বাড়াবাড়ি করিস না, যে কোনো টাইমে তোরে বহিষ্কার করতে পারে দল থেকে, ঠিক আছে? জামাত ইসলাম তোর বাপ, মুখে নাম নিতে চাস না, তুই কে রে? তুই কোন জায়গার কোন লতি সিরা ক, কোন জায়গার কোন চিরদাস তুই ক? তোর তো বাংলাদেশের মানুষ ঠিক মতো চিনিও না, আর তুই জামাত ইসলামের নাম নিতে চাস না, তুই এনসিপির নাম নিতে চাস না। না, তোর মতো ফালতু মার্কা কোনো নেতা মানে এরকম একটা দলে আছে, এটা তোর ভাগ্যের ব্যাপার, অনেক বড় ভাগ্যের ব্যাপার। বেশি কিছু বলতে চাই না, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।